টপ বেসিন বারোশো টাকা, সাদা এবং অফ হোয়াইট
টপ বেসিন বারোশো টাকা, সাদা এবং অফ হোয়াইট মাত্র বারোশো টাকায়। ভাই নৌকা দুই হাজার, রাউন্ড দুই হাজার, পনেরোশো,
বারোশো টাকায়। এটা দুই হাজার, এটা দুই হাজার, এটা পনেরোশো। Hydraulic seat cover, double flush, fittings guarantee পাঁচ বছর, দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা হাই কমোড।
পাঁচ বছর মানে পঁয়ত্রিশশো টাকায়। হাই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা নতুন বাজার বারো বিঘার মোড়, মেসার্স সাদি এন্টারপ্রাইজ। আর সাদি এন্টারপ্রাইজ মানে হচ্ছে অফার, স্যানিটারি মালের হচ্ছে রাজ্য। মার্কেট প্রাইস থেকে পাচ্ছেন অর্ধেক দামে, সর্বনিম্ন একটা বেসিন পাচ্ছেন মাত্র বারোশো টাকায় এবং হাইকমোড পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মার্কেট চ্যালেঞ্জ অফার। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের রাজীব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। কথা না বাড়ে আমাদের আজকে অফার দেন ভাই, আজকে অফার দেবেন
ফয়সাল ব্লগ মানেই তো অফার, চলে আসবেন ফয়সাল ব্লগের ভিডিও দেখে ছাড় দিয়ে দিব ধামাকা অফারে। এই যে দেখেন ভাই, hydraulic seat cover, double flush, fittings guarantee পাঁচ বছর, দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা high commode.
পাঁচ বছর মানে পঁয়ত্রিশশো টাকায়। High commode available আছে ভাই, কালার কটা?
colour কালার রয়েছে সাদা এবং অফ হোয়াইট, মালামালও রয়েছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
সাদা এবং অফ হোয়াইট দুটো কালারের অ্যাভেলেবেল, যার যত পিস প্রয়োজন।
যার যত পিস প্রয়োজন চলে আসবেন সাদি এন্টারপ্রাইজ, একশো পিস, দুইশো পিস, এক হাজার পিস দেওয়ার জন্য প্রস্তুত।
এছাড়া যারা ঢাকার বাইরে আছে, শোরুমে আসতে পারবে না, তারাও কিন্তু অনলাইন নিতে পারবে।
অবশ্যই ট্রান্সপোর্টের মাধ্যমে ভাই, ট্রান্সপোর্টে নেওয়ার ক্ষেত্রে যদি কোনো মাল ভেঙে চুরে যায়, সাদি এন্টারপ্রাইজ আবার পুনরায় পাঠিয়ে দেবে।
মাল যদি পথে ভেঙে যায়, ফেটে যায়, পুনরায় পাঠিয়ে দেবে।
এই মালামাল আপনারা ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো জেলা থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
ভাই এত সুন্দর অফার, তাহলে তো হাত ছাড়া করা যাবে না
জি ভাই, না না না, দেখেন ভাই, অফারের উপরে অফার, ধামাকার উপরে অফার।
ভাই। আজকে বেসিনের যে অফারটা ছিল আমরা ওখান থেকে শুরু করি আর কি।
টপ বেসিন বারোশো টাকা, সাদা এবং অফ হোয়াইট
টপ বেসিন বারোশো টাকা, সাদা এবং অফ হোয়াইট মাত্র বারোশো টাকায়। ভাই নৌকা দুই হাজার, রাউন্ড দুই হাজার, পনেরোশো,
বারোশো টাকায়। এটা দুই হাজার, এটা দুই হাজার, এটা পনেরোশো। এই যে এই যে আরেকটা জাহাজ, এটাও দিয়ে দিলাম আপনার মাত্র পনেরোশো, পনেরোশো।
পনেরোশো, কালার দুই হাজার,
এটা দুই হাজার দিয়ে দিলাম। এই যে ড্রাম বেসিন মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকা ড্রাম বেসিন, গলুরি প্যাডেলশো পঁচিশশো, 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 এটা পঁচিশশো, বাইশশো টাকা প্যাডেলশো, মার্কোপোলো
প্যাডেল বেসিন সহকারে পঁচিশশো, এটা প্যাডেল বেসিন সহকারে পঁচিশশো, প্যাডেল বেসিন সহকারে পঁচিশশো। ফয়সাল ভাই পঁচিশশো, ফয়সাল ভাই পঁচিশশো টাকা। এটাও নিতে পারবেন মাত্র বাইশশো টাকায় প্যাডেল সহ। মার্কো পোলো ভাই মাত্র বাইশশো টাকায়, ফুল ফ্রেশ।
বাইশশো টাকা, কসমো পঁচিশশো, এটা বাইশশো, কসমো বাইশশো।
এটা এটা দুই হাজার টাকা। ফার্স্ট এটা হচ্ছে পঁচিশশো টাকা, এটা হচ্ছে বাইশশো, এটা পঁচিশশো। এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়,
এইটা হচ্ছে মার্কো পোলোর হচ্ছে কত দিচ্ছেন?
পঁয়ত্রিশশো প্যাডেল সহ।
পঁয়ত্রিশ, আবার প্যাডেল সহ ভাই ডিজাইনের, এটাও পঁয়ত্রিশশো,
এটাও পঁয়ত্রিশশো ভাই। এটা হচ্ছে আপনার প্যাডেল সহকারে পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা প্যাডেল বেশি সহ স্কোয়ার, এটা পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো, মার্কেট চ্যালেঞ্জ অফার ভাই।
এটাও নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
এই পাশে দিকে ড্রাম
Hundred percent market এই যে দেখেন ভাই ফয়সাল ভাই, ড্রাম বেসিং সাদার ভিতরে মাত্র চার হাজার, বলোর সিরামিক্স।
ভাই সাদার মধ্যে চার হাজার, বলো সিরামিক্স,
আর নিতে পারবেন যদি মার্কো পোলোর ভিতরে নেন সাদার ভিতরে, তার তাহলে নিতে পারবেন সাত হাজার টাকা।
এটা হচ্ছে সাত হাজার টাকায়।
একেবারে চ্যালেঞ্জিং অফার, সাত হাজার টাকা, Hundred percent.
মার্কেট challenge. মার্কেট price কেমন আছে?
মার্কেট প্রাইস প্রায় পনেরো হাজার টাকার মতো রয়েছে, মাত্র সাত হাজার টাকা।
ওনার আপনারা দিচ্ছেন সাত হাজার টাকা। কালার এটাও সাত হাজার টাকা, মানে সাদার ভিতরে কালার এটাও সাত হাজার।
এই কালারিং আপনার সাত হাজার টাকা, এই সাদার ভিতরে কালারিং সাত হাজার, এটাও সাত হাজার। এখানে রয়েছে অফ হোয়াইট, যাদের বাসার ফ্লোরে রয়েছে অফ হোয়াইট, এটা নিতে পারেন অফ হোয়াইট।
মার্কেট এটা অফ হোয়াইট। ভাই অফ হোয়াইট আপনি দেখাচ্ছেন কেন? কারণ আপনি আবার অফ হোয়াইটের সাথে কি আবার টাইলস মিলিয়ে দেবেন কিনা?
ভাই জি ভাই, আমার এখানে টাইলসের মালামালও রয়েছে, যারা অফ হোয়াইট কালারের টাইলস নেন ম্যাচিং করে আপনারা ড্রাম বেসিং নিতে পারেন।
আচ্ছা, আপনি তো টাইলস এর ডিলার,
অবশ্যই আমার টাইলসের আপনার বিভিন্ন কোম্পানির ডিলার আমি রয়েছি, আপনারা যে কোনো মাল আমার এখানে আসবেন, টাইলস এবং স্যানিটারি যেটাই নেন একেবারে মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে আমি টাইলস এবং স্যানিটারি আইটেমের মাল দিয়ে থাকবো।
ডিলার আছে, মানে যা চাই বাচাই করে এসে আপনার কাছে নিতে পারবে।
অবশ্যই এখানে থেকে দুই চার দিন ঘুরে শুনে বুঝে পছন্দ হলে নিতে পারবেন।
মানে কি? তার মানে আপনার এখানে থাকার ব্যবস্থা আছে, কাস্টমার এখানে থাকবে।
অবশ্যই টাকার ব্যবস্থা রয়েছে, থাকবে, খাবে, ঘুরবে, পছন্দ হলে আমাদের এখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, মালামালও নিয়ে যাবে।
ভাই ঢাকার বাইরে থেকে যারা আসবে তারা এখানে থাকবে। একজন লোক থাকতে তো বেশ খরচ কিন্তু ভাই।
আলহামদুলিল্লাহ সাদি এন্টারপ্রাইজের যে সুযোগ সুবিধা অবশ্যই।
এটা স্বাধীন প্রাইস দিবে একমাত্র। ভাই ড্রাম বেসিন একটু দেখি এখানে, এই যে আরেকটা কালার দেখি, কাঠ কালার, চার হাজার টাকা।
জি ভাই, এই যে এটা হচ্ছে চার হাজার টাকা কাঠ কালার, এটা এটা উডেন টেক্সচার ভিতরে চার হাজার।
এটা চার হাজার,
এই যে এটা হচ্ছে আপনার কালার ভিতরে সাদার শেপ রয়েছে, এটাও চার হাজার।
এটাও চার হাজার, বত্রিশশো টাকায়।
কলস বেশি মাত্র বত্রিশশো টাকায়। এখানে একটা রয়েছে, এটা বত্রিশশো, সাপলা ডিজাইন পঁচিশশো।
এটা বত্রিশশো। প্যাডেলের ডিজাইন থাকবে প্রত্যেকটায়।
অবশ্যই প্যাডেল প্রত্যেকটায়
আচ্ছা, শাপলা বেসিনের মধ্যে তো অনেকগুলো ডিজাইন দেখি ভাই, পঞ্চাশটা কালার আছে।
প্রায় পঞ্চাশটা কালার রয়েছে, পঞ্চাশটা কালার রয়েছে,
আচ্ছা, প্রত্যেকটাই কি পঁচিশশো টাকায়?
প্রত্যেকটা নিতে পারবেন প্যাডেল বেসিং সহকারে পঁচিশশো টাকায়।
ভাই কালারের জন্য দাম বেড়ে যাবে না তো?
না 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 পারবে না ফয়সাল ভাই।
বাড়বে না।
এছাড়াও দেখেন আরেকটা ধামাকা অফার, hydraulic seat cover, jet flush, আপনার ডাবল ফ্লাশ, China fittings, guarantee বারো বছর, দাম মাত্র আট হাজার, আট হাজার টাকা দিয়ে দিব।
এটা কি hydraulic seat cover, jet flush, আবার double flush, China fitting, বারো বছরের গ্যারান্টি, আট হাজার টাকায়। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস রয়েছে প্রায় পনেরো হাজার টাকার মতো, মাত্র আট হাজার টাকায়।
আর আপনারা দিচ্ছেন আট হাজার টাকায়। কয়টা কালারে পাওয়া যাবে?
কালার রয়েছে সাদা এবং অফ হোয়াইট, সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার রয়েছে।
সাদা এবং অফ হোয়াইট দুইটা কালারের
এছাড়াও ফয়সাল ভাই ধামাকা অফার, দেখেন দেখেন ভাই দেখেন, এই যে দেখেন China shape hydraulic seat cover, tornado jet flush, আপনার ডাবল ফ্লাশ ফিটিংস এর গ্যারান্টি বারো বছর।
hydraulic seat cover, tornado jet flush, বারো বছরের ফিটিংস এর গ্যারান্টি ভাই,
চাইনা শেপের ভিতরে টর্নেডো জেট ফ্লাশের ভিতরে দাম মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার টাকায়।
জি ভাই, এবং এই মালটার আরেকটা বিশেষত্ব গুণ রয়েছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা এটা কিনে নিয়ে যাবেন, যদি কোনো সমস্যা হয় বারো বছরের ভিতরে কোনো সমস্যা হলে এই যে মার্কোপোলো কোম্পানি রয়েছে, এই কোম্পানির যে প্রতিনিধি রয়েছে আপনার ঘরে গিয়ে কাজ করে ঠিক করে দিয়ে আসবে।
এই মাল কি আছে ভাই? মানে কি বারো বছরের গ্যারান্টি ষোলো হাজার টাকায়।
বারো বছর, দাম মাত্র ষোলো হাজার। ঘরে লোক গিয়ে কাজ করে দিয়ে আসবে যদি বারো বছরের ভিতরে সমস্যা হয়,
আচ্ছা, বারো বছরের কাজ করে দিয়ে আসবে। আচ্ছা, আমরা পর পর একটু দেখে যাই ভাই,
মা দাম মাত্র ষোলো হাজার। ভাই এটার ভিতরে আপনার এখানে তিনটা একই মডেলের রয়েছে।
মানে একই মডেলের।
জি, এক এছাড়াও যে এখানে একটা মডেল রয়েছে, এটা হচ্ছে seven Z plus.
Seven Z flush মানে কি ভাই?
ভাই সাতটা ছিদ্র রয়েছে একসাথে,
মানে সাতটা ছিদ্রতে একসঙ্গে পানি মারবে, মানে ময়লাকে ময়লার বাপও থাকতে পারবে না।
ঝড়ের গতিতে ময়লা সব নিয়ে যাবে, কিছুই থাকবে না। Hydraulic seat cover, double flush, China fittings, fittings guarantee বারো বছর।
এটাও বারো বছরের ফিটিং গ্যারান্টি ভাই, মুখে মুখে
জি ভাই, না না লিখিত থাকবে, বারো বছরের ভিতরে কোনো সমস্যা হলে এই অবশ্যই এই কোম্পানির যে প্রতিনিধি রয়েছে আপনার ঘরে গিয়ে কাজ করে দিয়ে আসবে।
লিখিত গ্যারান্টি।
দাম মাত্র চোদ্দ হাজার টাকা, সাদা এবং অফ হোয়াইট, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, কয়টা কালারে পাওয়া যাবে? চোদ্দ হাজার টাকায়,
আর এখানে রয়েছে লর্ডের মাল তিনটা রয়েছে, এই তিনটা আপনি নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা। এটা আপনার হাইড্রোলিক সিট কভার একই মাল, ওয়ান পার্টের।
মানে সেম একই মাল, ওয়ান পার্টের। এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এগুলো মার্কেট রয়েছে প্রায় আপনার ধরেন মার্কেটে বারো হাজার টাকার মতো, আপনার দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়, আর দশ হাজার টাকা, আঠারো দশ হাজার টাকায়, Hundred percent market challenge.
আর আপনারা দিচ্ছেন দশ হাজার টাকায়, মানে আঠারো বিশ হাজার টাকার মাল দিচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, market challenge. আচ্ছা ভাই, এই যে গোল্ডেন
এটা নিতে পারবেন টপ বেসিং মিলানো ইটালি। দেখেন দেখেন ভাই, আমি দেখাচ্ছি, আপনারা দেখুন।
সাইজ কত কত?
এই যে ভাই আপনার এই যেখানে লেখা রয়েছে মিলানো ইটালি, দাম মাত্র নয় হাজার টাকা।
মেলানি ইতালি নয় হাজার। মার্কেট প্রাইস থেকে কত টাকা কম দিলেন?
মার্কেটে রয়েছে প্রায় আপনার আঠারো বিশ হাজার টাকার মতো, মাত্র নয় হাজার টাকায়।
আর আপনারা দিলেন নয় হাজার টাকায়,
আর এই যে টপ একেবারে ফুল ফ্রেশ, দাম মাত্র চার হাজার টাকায়, চার হাজার টাকায় দিয়ে দিলাম,
চার হাজার টাকায়। কেউ কোনো স্ক্র্যাচ দেখাইতে পারবে না।
কোনো স্কেচ নেই, ফুল ফ্রেশ,
মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে দিলেন?
প্রায় অর্ধেক কম, অর্ধেক কম।
অর্ধেক কমে।
এই যেখানে রয়েছে এটাও মিলানো ইটালি, দেখেন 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 ভাই, মিলানো ইটালি মার্বেল শেপ, দাম মাত্র নয় হাজার টাকা।
মার্বেল শেপ নয় হাজার টাকায়, মার্কেট চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ করলাম, এর থেকে কমে আর কেউ দিতে পারবে না। এই যে এখানে একটা দেখেন, এটাও নয় হাজার টাকা, এটাও Milano Italy, Milano Italy, এটাও আপনার এটা আট হাজার টাকা দিয়ে দিব জান।
পাশে একটা দেখি ভাই, Milan Italy, এটাও নয় হাজার টাকায়। ভাই গোল্ডেন কত ক্যারেট?
গোল্ড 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 ভাই আট হাজার, এটা হলো আপনার ছাব্বিশ ক্যারেট, আর দাম মাত্র আট হাজার টাকা।
ছাব্বিশ ক্যারেটের। এটা কি ভাই কোনো স্ক্র্যাচ আছে কিনা?
না না না, একেবারে চায়না থেকে ইম্পোর্ট করা, এটা ব্র্যান্ড হচ্ছে মিলানো ইটালি।
ভাই মার্কেট প্রাইস থেকে এত কমে কিভাবে দিচ্ছে?
ভাই আমরা এই মালগুলো অফারে কিনতে পেরেছি, সেজন্য এই অফারে বিক্রি করতেছি, অফারে দিতেছি।
অফারে কিনছেন, অফার দিবেন, অ্যাভেলেবেল আছে তো।
মালামাল অ্যাভেলেবেল রয়েছে, পছন্দ হলেই চলে আসবেন।
পাশে একটা দেখি, এটা কত ক্যারেট ভাই?
এটাও আপনার, এটা হচ্ছে আপনার, এটা সব ছাব্বিশ ক্যারেট দাম, না না এটা হচ্ছে মিলানো ইটালি, দাম মাত্র নয় হাজার।
ছাব্বিশ ক্যারেটের মার্কো পোলো ও মিলানো, মিলানো ইতালি। সাইজ কত কত?
এটার সাইজটা আপনার হচ্ছে, এটা সাইজটা জি ভাই অর্ধেক দামে।
আচ্ছা, মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে। আচ্ছা ভাই, এই পাশে থেকে বেসিন আইটেম, আমরা একটু বেসিনের দামগুলো একটু জেনে যাই।
এই যে টপ বেসিং মাত্র বারোশো টাকা, সাদা এবং অফ হোয়াইট কালার রয়েছে।
বারোশো টাকা টপ বেসিন, যেটা নেয় নৌকা দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পনেরোশো টাকায়,
এই যে এই যে এটারও নৌকা হচ্ছে দুই হাজার টাকা, এটা হচ্ছে পঁচিশশো টাকা, এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা হচ্ছে দুই হাজার টাকা, এটা হচ্ছে পনেরোশো টাকা। এছাড়াও রয়েছে ভাই, এই যে এখানে একটা রয়েছে আপনার সাদার ভিতরে মার্বেল শেপ রয়েছে, hydraulic seat cover, double flush, আপনার ফিটিংস এর গ্যারান্টি পাঁচ বছর, দাম মাত্র আটত্রিশশো,
পাঁচ বছরের ফিটিং গ্যারান্টি।
আটত্রিশশো। আর এই যেখানে একটা রয়েছে square shape hydraulic seat cover, এই যে এখনো আমরা সিট কভার লাগানো হয় নাই, এই যে দেখে শুনে, এই যে দেখেন ভাই, দেখেন ভাই ভাঙবে না ভাই, দেখেন ভাঙবে না ভাই।
আরে ভাই কি করলেন, ভেঙে যাবে তো ভাই, ভেঙে যাবে, ভেঙে যাবে।
এই যে
ফাটলে ভাঙলে স্বাধীন প্রাইস দেবে, চ্যালেঞ্জ।
সাদি এন্টারপ্রাইজ দিবে আবার পুনরায় আরেকটা, এই যে এটা এই হাই চ্যালেঞ্জ, এই এটার দাম পড়বে আটত্রিশশো টাকা।
আচ্ছা এটার দাম কেমন ভাই? আটত্রিশশো টাকা,
হাইড্রোলিক সিট কভার থাকবে, ডাবল ফ্লাশ থাকবে, ফিটিংস এর গ্যারান্টি থাকবে পাঁচ বছর, দাম মাত্র আটত্রিশশো, আটত্রিশশো, এটাও আটত্রিশশো টাকা।
পাঁচ বছরের ফিটিং গ্যারান্টি। ভাই পাশে আরেকটা তুই মার্বেল, এটা কত মার্বেল?
ভাই এই মার্বেল সেবা মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকায়,
ফয়সাল ভাই এই যে এখানে রয়েছে একটু বড় ড্রাম বেসিন, এগুলো মাত্র নয় হাজার টাকা, একেবারে ফুল ফ্রেশ, কত সুন্দর শেপ, দাম মাত্র নয় হাজার, প্রায় অর্ধেক।
নয় হাজার টাকায়, মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে, প্রায় অর্ধেক।
এই যে এখানে একটা, এটা নয় হাজার।
আচ্ছা, মার্কো পোলো
জি ভাই, এখানে একটা রয়েছে সাদার ভিতরে শেপ, এটা নয় হাজার, এটাও নিতে পারবে নয় হাজার টাকায়।
সাদার মধ্যে সে
তারপরে ফিটিংস এর উপরে থাকবে ধামাকা অফার, এটাও মাত্র সাত হাজার টাকা।
নয় হাজার টাকায়,
দেখেন কত সুন্দর ভাই, দেখেন এটা নিতে পারবেন নয় হাজার টাকায়, ডিজাইনের ভিতরে নয় হাজার টাকায়।
সাত হাজার টাকায়, ডিজাইনের মধ্যে ভাই, এটাও নয় হাজার টাকায়,
জি ভাই, এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়।
এটা সাত হাজার টাকায় ভাই, ব্লু কালার,
ব্লু সাত হাজার, সাত হাজারে দিয়ে দিব ভাই।
ব্লু সাত হাজার, এটা ব্লু মার্বেল শেপ,
আর এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে মার্বেল শেপ, এটাও সাত হাজার।
এটাও সাত হাজার টাকায়
আবার এখানে রয়েছে টিকে সিং রয়েছে, মিরর রয়েছে, স্যানিটারি আইটেমের মালামাল।
ভাই। এই যে সিং দেখতেছি ভাই,
এই মালামালগুলো আপনারা মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে নিয়ে যেতে পারবেন। আর এই মালামালগুলো যদি আপনাদের পছন্দ হয় চলে আসবেন ঢাকা ভাটারা নতুন বাজার। নতুন বাজারটা হচ্ছে আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশে। এখান থেকে যে কোনো একজন অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন বারো বিঘা মোড় যাবো, আর বারো বিঘা মোড় আসলেই পেয়ে থাকবেন লাক্সারিয়া ডিজাইনের ভিতরে কমোড, বেসিং, স্যানিটারি আইটেমের যে কোনো মালামাল এবং টাইলসের যে কোনো পণ্য আমার এখান থেকে আপনারা অর্ধেক কমে কিনে নিয়ে যেতে পারবেন।
ভিউয়ার্স দেখেন এখানে স্যানিটারির যে আপনার ফিটিংস আইটেম গুলো আছে, বেসিনের কল, বালতির কল থেকে শুরু করে সব কলগুলো, পুশার থেকে লিকুইড বক্স শুরু করে তারপর সবকিছু এখানে আছে, ঝর্ণা, এখান থেকে যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিয়ে পেয়ে যাবেন মেসার্স সাদি এন্টারপ্রাইজ পাঠাই দেবেন, আর প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে। আচ্ছা রাজীব ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুমে কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
জি ভাই, একশো পার্সেন্ট রয়েছে।
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন, পছন্দ হলে নিবেন, না না নিলে আপনারা ঘুরে যাবেন, দেখে যাবেন।
আপনাদের শোরুম কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
অবশ্যই সাত দিন খোলা থাকে।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আমার যে নাম্বার এটা ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে, যার যেটা পছন্দ হয় ভিডিও স্ক্রিন দিয়ে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। আর এখানে যারা আসতে পারেন সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা আর একটা কথা ভাই, আপনাদের এই মাল কাস্টমার হাতে পা পর্যন্ত ফাটা ভাঙার রিস্ক কি আপনারা নেবেন?
ভাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ট্রান্সপোর্টের মাধ্যমে যদি আমরা কোনো মালামাল পাঠাই, সেক্ষেত্রে যদি কোনো মালামাল ভেঙে চুরে যায়, আবার পুনরায় সাদি এন্টারপ্রাইজ পাঠিয়ে দিবে, আবারও পাঠিয়ে দিবে।
আবারও পাঠিয়ে দেবে? মানে মুখে মুখে
না না, লিখিত থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
লিখিত,
আপনারা যেরকম ডকুমেন্টস চান আমরা সেরকম ডকুমেন্টস দিতে প্রস্তুত,
কাস্টমার মাল হাতে পা পর্যন্ত রিস্ক মেসার্স সাদি এন্টারপ্রাইজের।
Hundred percent.
Okay viewers, তাহলে আজ এ পর্যন্ত ভালো থাকুন, নতুন কোন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।